প্রকল্প পরিচালক কার্যালয় অবকাঠামো পুনর্গঠনের মাধ্যমে বাংলাদেশ মেরিন একাডেমির আধুনিকায়ন শীর্ষ প্রকল্প বাংলাদেশ মেরিন একাডেমি চট্টগ্রামে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। উপসহকারী প্রকৌশলী সিভিল, গ্রেড দশম, পদসংখ্যা ১টি, অনূর্ধ্ব ৩২ বছর। অফিস সহকারী কাম মুদ্রাক্ষরিক, গ্রেড ১৬, পদসংখ্যা ১টি, অনূর্ধ্ব ৩২ বছর। যারা আবেদন করতে চান তারা macademy.gov.bd-তে আবেদন ফর্ম ডাউনলোড করে আবেদন ফর্ম পূরণ করে সংযুক্ত করবেন, অথবা আপনারা জনপ্রশাসন মন্ত্রণালয় নির্ধারিত চাকরির আবেদন ফর্ম পূরণ করে আবেদনপত্রের সাথে পাসপোর্ট সাইজের ২, ৩, ৩ কপি ছবি সত্যায়িত সংযুক্ত করে কাগজ সংযুক্ত করার অন্য কোনো কাগজ সংযুক্ত করার প্রয়োজন নেই। মৌখিক পরীক্ষার সময় প্রবেশপত্র, আবেদনপত্রে উল্লেখিত সকল শিক্ষাগত যোগ্যতা এবং নাগরিকত্ব সনদ, চারিত্রিক সনদ আপনারা সত্যায়িত করে সাথে নিয়ে যাবেন। যারা আবেদন করতে চান ১৮/৩/২০২৫ বিকাল ৫ ঘটিকার মধ্যে প্রকল্প পরিচালক অবকাঠামো উন্নয়ন marine academy, Bangladesh marine academy, Chittagong ৪২০৬ বরাবর শুধু রেজিস্ট্রেশন ডাকযোগে প্রেরণ করতে হবে। একই সাথে আবেদনের সাথে একটি কপি উক্ত সময়ের মধ্যে project. এত ইমেল প্রেরণ করতে হবে।